একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনিও কি কখনো মনে করেছেন, আমি যদি শহরে থাকতাম তাহলে হয়তো কিছু করতে পারতাম? এই একটা বাক্যই গ্রামের লক্ষ লক্ষ মানুষকে থামিয়ে রেখেছে। কারণ আমাদের শেখানো হয়েছে গ্রাম মানেই সীমাবদ্ধতা আর শহর মানেই সুযোগ। কিন্তু বর্তমানে এই ধারণাটা অনেক পুরনো। আজকের দিনে গ্রাম আপনার দুর্বলতা না, গ্রাম আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে, যদি আপনি জানেন গ্রামে থেকে কীভাবে শহরের মানুষকে টার্গেট করতে হয়। আমরা একটা বড় ভুল করি। আমরা ভাবি বাজার মানে দোকান, কাস্টমার মানে সামনে থাকা মানুষ, ব্যবসা মানে শহর। কিন্তু বাস্তবতা হলো, আজ বাজার হলো আপনার মোবাইলের স্ক্রিন, আজ ব্যবসা মানে হলো বিশ্বাস। বর্তমান যুগে লোকেশন কোনো বিষয় না। শহরের মানুষ আজ টাকা নিয়ে বসে আছে, কিন্তু তারা বিশ্বাসযোগ্য মানুষ খুঁজছে, আর সেই বিশ্বাস এখনও গ্রামেই আছে। তাই খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি গ্রামে থাকবেন, আপনার পণ্য গ্রামে তৈরি হবে, কিন্তু আপনার কাস্টমার হবে শহরের। এইটাই পুরো মডেল। গ্রাম হবে আপনার প্রোডাকশন ইউনিট, শহর হবে আপনার মার্কেট। আজ যারা এই কথাটার মানে বুঝে গেছে, তারা নীরবে মাসের পর মাস গ্রামে বসেই ভালো ইনকাম করছে। কিভাবে গ্রামে থেকে শহরের মানুষকে টার্গেট করবেন? গ্রাম থেকে শহরের মানুষ টার্গেট করার পাঁচটি শক্তিশালী ক্যাটেগরি। প্রথম ও সবচেয়ে শক্তিশালী উপায়, খাঁটি খাবার ও লাইফস্টাইল পণ্য বিক্রি করা। শহরের মানুষ আজ সবচেয়ে বেশি যে জিনিসটা খুঁজছে সেটা হলো বিশ্বাস। শহরের মানুষ আসলে কি চায়? খুব সোজা করে বললে, ভেজালমুক্ত খাবার, বাচ্চার জন্য নিরাপদ জিনিস এবং নিজের পরিবারের জন্য নিশ্চিন্তভাবে খাওয়ানো যায় এমন পণ্য। এখন একটু ভাবুন, এই বিশ্বাসটা পাওয়া সহজ কোথায়, শহরে না গ্রামে? স্বাভাবিকভাবেই গ্রামে। গ্রামে বানানো অনেক জিনিস আছে যেগুলো স্বাভাবিকভাবেই খাঁটি ও অর্গানিক হয়, যেমন দেশি ঘি, মধু, মশলা, পিঠা, শুটকি। এই জিনিসগুলো শহরে পাওয়া যায় ঠিকই, কিন্তু মানুষ নিশ্চিত হতে পারে না এগুলো আসল কিনা। এই কারণেই শহরের মানুষ এই পণ্যগুলো তিন গুণ দামেও কিনতে রাজি হয়, যদি সে বিশ্বাস করতে পারে। কাদের টার্গেট করবেন? এই সকল পণ্য আপনি সবার কাছে বিক্রি করতে যাবেন না। টার্গেট করবেন নির্দিষ্ট মানুষকে, যেমন যাদের ছোট বাচ্চা আছে, যাদের বয়স্ক বাবা মা আছেন, যারা স্বাস্থ্য নিয়ে সচেতন। এই মানুষগুলো দাম দেখে না, তারা নিরাপত্তা আর বিশ্বাস দেখে। আপনি কি কি পণ্য দিতে পারেন? শুরুর জন্য খুব বেশি কিছু দরকার নেই, যেমন দেশি ঘি, মধু, সরিষার তেল, মশলা, শুঁটকি, ঘরে বানানো পিঠা ইত্যাদি। এর মধ্যে একটা বা দুটো পণ্য দিয়েই শুরু করা যায়। শহরের মানুষকে কিভাবে টার্গেট করবেন? এখানেই আসল কাজ। আপনি জোর করে বিক্রি করবেন না, আপনি শুধু দেখাবেন। যেমন রান্না বা বানানোর সময় লাইভ ভিডিও করতে পারেন। ভিডিওতে বলতে পারেন, এই জিনিসটা আমরা নিজেরাই খাই। অর্ডারের জন্য কোনো ধরনের চাপ দেবেন না। মানুষের প্রশ্নে শান্তভাবে উত্তর দেওয়ার চেষ্টা করুন। এভাবে ধীরে ধীরে মানুষ আপনাকে বিশ্বাস করবে, আর বিশ্বাস এলেই অর্ডারও আসতে শুরু করবে। দ্বিতীয় উপায়, হাতে বানানো পণ্য প্লাস গল্প বিক্রি করা। গ্রামে এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের কাছে খুব সাধারণ মনে হয়, কিন্তু শহরের মানুষের চোখে এই সাধারণ জিনিসগুলোই লাক্সারি, যেমন নকশিকাঁথা, বাঁশ ও বেতের তৈরি জিনিস, হাতে বানানো ব্যাগ ইত্যাদি।
গ্রামে এগুলো প্রতিদিনের জিনিস, কিন্তু শহরে এগুলো পাওয়া কঠিন আর দামও বেশি। এর সাথে গল্প কেন এত গুরুত্বপূর্ণ? শহরের মানুষ শুধু জিনিস কেনে না, গল্প আর অনুভূতিও কেনে। আপনি যদি একটা পণ্যের সাথে বলেন, এইটা আমার মা নিজের হাতে বানিয়েছেন, এই একটা কথাই যে কোনো দামি বিজ্ঞাপনের চেয়ে বেশি কাজ করে, কারণ এতে বিশ্বাস আছে, মানুষের ছোঁয়া আছে। কাদের টার্গেট করবেন? আপনি কাদের কাছে এই পণ্যগুলো দেবেন? শহরের ইয়াং প্রফেশনাল মানুষদের কাছে, যারা গিফট দেওয়ার জন্য কিছু খোঁজে, কিংবা ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করে এমন মানুষের কাছে। এই মানুষগুলো ইউনিক জিনিস পছন্দ করে, আর পণ্য একটু আলাদা হলে ভালো দাম দিতেও রাজি থাকে। কি কি পণ্য দিতে পারেন? শুরুর জন্য আপনি দিতে পারেন নকশি কাঁথা, হাতে বানানো ব্যাগ, বাঁশ বেতের বিভিন্ন জিনিস কিংবা কাস্টম নাম বা মেসেজ লেখা পণ্য। একটা ইউনিক ডিজাইনই আপনাকে আলাদা করে তুলবে। শহরের মানুষকে কীভাবে টার্গেট করবেন? এখানেও নিয়ম একটাই, দেখান, কিন্তু কেনার জন্য জোর করবেন না। যেমন বানানোর পুরো প্রক্রিয়ার ভিডিও দেখাতে পারেন, কে বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে তা দেখাতে পারেন। সেই সাথে প্রতিটা পণ্যের সাথে ছোট একটা গল্প বলতে পারেন। তাহলে অল্প সময়েই আপনার উপরে মানুষের বিশ্বাস তৈরি হবে এবং তারা আপনাকে সাপোর্ট করার জন্যই পণ্য কেনা শুরু করবে। তৃতীয় উপায়, ডিজিটাল স্কিল ব্যবহার করে কাজ করা। এই কাজের সবথেকে বড় সুবিধা হল, এখানে গ্রাম বা শহর কোনো বিষয় না। ইন্টারনেট থাকলেই আপনি কাজ করতে পারবেন। এখানে কেউ আপনাকে জিজ্ঞেস করবে না আপনি কোথায় থাকেন। এখানে একটাই প্রশ্ন করা হয়, আপনি কাজটা ঠিকমতো পারেন কিনা। ডিজিটাল স্কিল মানে কি? ডিজিটাল স্কিল বলতে এমন কাজগুলোকে বোঝায় যেগুলো মোবাইল বা ল্যাপটপ দিয়েই করা যায়, যেমন ফেসবুক পেজ ম্যানেজমেন্ট, কাস্টমারদের মেসেজের রিপ্লাই দেওয়া, ভিডিও এডিট করা, পোস্ট বা কন্টেন্ট লেখা ইত্যাদি। এই কাজগুলোর জন্য অফিসে যেতে হয় না। কাদের টার্গেট করবেন? আপনি যাদের কাছে এই সার্ভিস দেবেন, যেমন ছোট বিজনেসের মালিক, ফেসবুক পেজ বা অনলাইন উদ্যোক্তা, অনলাইন দোকানদার। এরা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই পেজ ম্যানেজ করার সময় পায় না। আপনি কি কি সার্ভিস দিতে পারেন? শুরুর জন্য আপনি দিতে পারেন Facebook page management, customer reply দেওয়া, ভিডিও এডিট করা, কন্টেন্ট লেখা। এর মধ্যে একটা কাজ ভালোভাবে পারলেও সেখান থেকেই শুরু করা যায়। কাজ পাওয়ার জন্য কিভাবে এগোবেন? এখানে বড় বিজ্ঞাপন দেওয়ার দরকার নেই। আপনি করবেন, নিজের কাজের স্যাম্পল বানাবেন, নিজের ফেসবুক প্রোফাইলে কাজ শেয়ার করবেন, পরিচিত বিজনেস পেজে ইনবক্সে কথা বলবেন। যখন কাজ ভালো হবে, ক্লায়েন্ট নিজেই আপনাকে আবার ডাকবে। চতুর্থ উপায়, গ্রামের অভিজ্ঞতা বিক্রি করা। আজকের শহরের মানুষ খুব ক্লান্ত। তাদের টাকা আছে, চাকরি আছে, সব সুযোগ আছে, কিন্তু যেটা নেই তা হল মানসিক শান্তি। এই শান্তিটাই শহরের মানুষ গ্রামে খুঁজতে চায়। গ্রামে আছে ভোরের শান্ত সকাল, খাঁটি ও ঘরে বানানো খাবার, নীরব ধীর জীবন। শহরের মানুষ এই জিনিসগুলো প্রতিদিনের জীবনে পায় না। এই কারণেই এই অভিজ্ঞতার জন্য মানুষ টাকা দিতে রাজি হয়। কাদের টার্গেট করবেন? এই অভিজ্ঞতাগুলো দেবেন শহরের ক্লান্ত মানুষ, কন্টেন্ট বানান এমন মানুষ, বিদেশি ভ্লগার বা পর্যটক। এরা নতুন অভিজ্ঞতা খোঁজে, আর গ্রাম তাদের কাছে নতুন। আপনি কি কি দিতে পারেন? শুরুর জন্য খুব বড় কিছু দরকার নেই। আপনি দিতে পারেন একদিনের বা দুই দিনের গ্রাম ট্যুর, ঘরে বানানো খাবার খাওয়ার অভিজ্ঞতা, ফার্ম লাইফ দেখা ও থাকা, গ্রামের দৈনন্দিন জীবন কাছ থেকে দেখানো। এগুলোই শহরের মানুষের কাছে একটা বড় অভিজ্ঞতা।
কিভাবে শুরু করবেন? নিজের গ্রামের সুন্দর দিক ভিডিওতে দেখান। সকালে রান্নার সময়, মাঠে কাজের দৃশ্য ধারণ করে দেখান গ্রামের জীবন কতটা শান্ত। যখন মানুষ দেখবে, তখন তারাই আগ্রহী হবে। পঞ্চম উপায়, নির্দিষ্ট সমস্যার সমাধান বিক্রি করা। সব মানুষের জন্য এক জিনিস বিক্রি করলে বিক্রি করা কঠিন হয়, কিন্তু যদি আপনি একটা নির্দিষ্ট সমস্যার সমাধান দেন, তাহলে কাস্টমার নিজেই আপনাকে খুঁজবে। কাদের টার্গেট করবেন? আপনি টার্গেট করবেন শহরের এমন মানুষ যাদের নির্দিষ্ট একটা সমস্যা আছে আর যারা সেই সমস্যার নিরাপদ সমাধান খুঁজছে। এই মানুষগুলো দাম নিয়ে বেশি দরদাসা করে না, কারণ তাদের দরকার ভরসাযোগ্য সমাধান। আপনি কি কি সমাধান দিতে পারেন? যেমন গ্রাম থেকে সহজেই যেগুলো দেওয়া যায়: ডায়াবেটিক রোগীদের জন্য আলাদা খাবার, অ্যালার্জি ফ্রি মশলা, বাচ্চাদের জন্য নিরাপদ স্ন্যাক, বয়স্ক মানুষদের জন্য হালকা ও সহজ পাচ্য খাবার। এগুলো সাধারণ পণ্য নয়, এগুলো বিশেষ প্রয়োজনের সমাধান। এই পদ্ধতিটা কাজ করার কারণ হল সবাইকে টার্গেট করতে হয় না, কম প্রতিযোগিতা থাকে, বিশ্বাস তৈরি হলে বারবার অর্ডার আসে। একজন সন্তুষ্ট কাস্টমার আরও কয়েকজন কাস্টমার এনে দেয়। কিভাবে শুরু করবেন? আগে ঠিক করুন আপনি কোন সমস্যার সমাধান দেবেন। সেই সমস্যাটা নিয়ে কন্টেন্ট বানান। স্পষ্ট করে বলুন এটা কার জন্য। যখন মানুষ বুঝবে এটা আমার সমস্যার জন্য, তখন সিদ্ধান্ত নিতে সময় লাগবে না। সব শেষে এখন একটা সত্য কথা বলি, এই ভিডিও দেখে সবাই কিছু করবে না। বেশিরভাগ মানুষ বলবে ভালো কথা, কিন্তু কাজ করবে না। কারণ পরিবর্তন সবাই চায়, কিন্তু দায়িত্ব নিতে চায় না। আপনি যদি আজ শুরু করেন, তাহলে আপনি আর সেই নব্বই পার্সেন্ট মানুষের দলে থাকবেন না। আজই একটা সিদ্ধান্ত নিন, গ্রামে থাকি বলেই কোনো সুযোগ নেই, এই অজুহাত দেওয়া বাদ দিন এবং আমি গ্রাম থেকেই শহরের মানুষকে টার্গেট করে বিজনেস করব, এই মনোমানসিকতা নিয়ে আসুন এবং আজই প্ল্যানিং শুরু করুন। নিজের একটা ফেসবুক পেজ খুলুন, একটা বাস্তব ছবি দিন এবং কাজ শুরু করে দিন। শুরু ছোট হবে, কিন্তু দিক ঠিক থাকলে গন্তব্য বড় হবেই ইনশাআল্লাহ। এই ভিডিও দেখে যদি আপনার একটুও উপকারে আসে, তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন। আর শুধু কমেন্ট না, সেই সাথে কাজও শুরু করুন, কারণ আজকের ছোট শুরুই আগামী দিনে আপনাকে সফলতা এনে দেবে।